Welcome. অনেকেই জিজ্ঞেস করছেন এসএলএসটির সেকেন্ড লিস্ট কবে বেরোবে এবং কাউন্সেলিং কীভাবে হবে, এই প্রসেস নিয়ে অনেকেই জানতে চাইছেন। ইতিমধ্যে জানা গেছে যে ফাইনাল প্যানেল অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট একুশে জানুয়ারির মধ্যেই বেরিয়ে যাবে, তেমনটাই জানা যাচ্ছে। এবং কাউন্সেলিং সাতাশে জানুয়ারির আগেই শুরু করতে চাইছে এসএসসি। ফাইনাল লিস্ট বেরোনোর এক দুই দিনের মধ্যেই ফাইনাল ভ্যাকান্সি লিস্ট বেরোবে। ফাইনাল ভ্যাকান্সি লিস্টটা হবে বা এর থেকে জানা যাবে জেলা ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ কটা ভ্যাকান্সি রয়েছে, এ বিষয়ে সবিস্তারে জানা যাবে তখনই। এবং ইন্টিমেশন লেটারও একটি বেরোবে একই সাথে ফর কাউন্সেলিং। এছাড়াও একটা নোটিশ দেওয়া হবে কোন জোনে কবে কোন সাবজেক্ট ওয়াইজ কাউন্সেলিং হবে, first counselling date, second counselling date, এভাবে করে নোটিশ আসবে। ভ্যাকান্সি লিস্ট বেরোনোর সময়ই বা ফার্স্ট কাউন্সেলিং হওয়ার পরেই জানা যাবে এই যে রেশিওটা রয়েছে one is to one point six, এই রেশিওটা মেনটেন হচ্ছে কি না বা ভ্যাকান্সি আর কটা রয়েছে, এগুলো কিন্তু তখনই পরিষ্কার বোঝা যাবে। এবং এ নিয়ে অলরেডি হাইকোর্টে একটি কেস করা হয়েছে, একটি মামলা রয়েছে এবং হাইকোর্টও নির্দেশ দিয়েছে টোটাল ইন্টারভিউ হওয়া পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ এই ratio one is to one point six category wise maintain হয়েছে কি না তার একটা খসড়া পেশ করতে বলা হয়েছে কোর্টের কাছে। যদি এই রেশিওটি মেন মেনটেন না হয়ে থাকে তাহলে কিন্তু এসএসসি আরেকটি লিস্ট বের করতে পারে। এখন ফাইনাল ভ্যাকান্সি লিস্টটা দেখা যাক কী হয়। যদি সেকেন্ড লিস্ট বের করার সদ ইচ্ছা থাকে এসএসসির, অবশ্যই ওই সময় বেরোতে পারে, বা কাউন্সেলিং কিছুটা হয়ে যাবার পরে যদি ভ্যাকান্সি থাকে, যদি এই রেশিও মেনটেন না করা হয়ে থাকে, তাহলে কিন্তু একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে ইলেভেন টুয়েলভের জন্য।
এবং নাইন টেন এসএলএসটির যে রয়েছে, নাইন টেনের ক্যান্ডিডেট, নবম দশমের আর কি, তাদের কিন্তু সম্ভাবনা প্রবল সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট একটা বেরোনোর। কারণ ইলেভেন টুয়েলভ ক্যান্ডিডেটদের যেহেতু ভেরিফিকেশান সরি কাউন্সিলিং হয়ে যাচ্ছে আগেই, তাই যারা নাইন টেনের সিটও অকুপাই করে রেখেছিল তাদের সিটটা ফাঁকা হয়ে যাবে। তাই নাইন টেনের ক্যান্ডিডেটদের সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট বেরোনোর সম্ভাবনা প্রবল। তবে সবটাই এসএসসির হাতে, এটা অনুমান করেই সবটা বলছি। দেখা যাক কী করে এসএসসি। এবার ওই ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করে রাখতে হবে নিজের কাছে এবং এক কপি পারলে জেরক্স করেও নিতে পারেন। এবং নোটিশ অনুযায়ী কোন জোনে কবে কাউন্সিলিং হবে কোন সাবজেক্টের, সেই ডেট অনুযায়ী আপনাদের পৌঁছে যেতে হবে ফর কাউন্সিলিং। র্যাঙ্ক অনুযায়ী আপনাদের ডাকা হবে এবং আপনারা র্যাঙ্ক অনুযায়ী আপনাদের পছন্দের স্কুলটি আপনারা বেছে নিতে পারবেন। অবশ্যই আপনাদের র্যাঙ্ক যত হবে তার থেকে বেশি স্কুল সিলেক্ট করে যাবেন। ইন্টারভিউয়ের সময় যা যা ডকুমেন্টস লেগেছিল সেই সব ডকুমেন্টস নিয়ে যাবেন। আগে থেকে আপনারা মোটামুটি স্কুল চয়েস করে রাখবেন, অপশানের সাথে অপশান রাখবেন হাতে, যাতে আপনার চয়েসটি না পেলে সেকেন্ড চয়েস কোনটা হয় সেটা ভেবে যাবেন আগে থেকেই। দু তিন মিনিটের মধ্যে সিদ্ধান্ত নেওয়াটা না হলে চাপের হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যদি কারোর উপকারে আসে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।